খাওয়ার জন্য। আর এটা একটা সামান, এটা রিটার্ন আসছে, আর 5 টাকা দিছে, এই এক দিনার বকশিস দিছে, এক দিনার। আর এটা হচ্ছে যে ওনার বিল। হ্যালো গাইজ, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি গাইজ। আজকে তোমাদেরকে দেখাবো একটা ভিন্ন ধরনের ভিডিও। আজকে হোম ডেলিভারি নিয়ে বের হয়েছি গাইজ। দেখতেছো আমার গাড়ির পিছনে অনেকগুলো সামান আছে গাইজ, এই যে দেখো, এভাবে দেখা যায় না, তোমাদেরকে নেমে দেখাই দিয়েছি গাইজ। দেখো দেখো গাইজ, অনেক সামান এখানে দেখো, এগুলো আজকে ডেলিভারি দিব। এখানে 3টা ডেলিভারি আছে গাইজ। দেখছো গাইজ, বাংলাদেশি ডিম, বাংলাদেশি না এদেশি ডিম আর কি। 3টা ডেলিভারি আছে গাইজ। কিভাবে ডেলিভারি দেয় আপনারা সাথে থাকেন আর ভিডিওটা ভালো করে ওয়াচ করেন। 3টা ডেলিভারির মধ্যে এটা হচ্ছে যে একটা ডেলিভারি, 1 নম্বর ডেলিভারি। এটা হচ্ছে নাম্বার ফ্লোর, ফ্লোর নাম্বার হচ্ছে যে তোমার 11, তার মানে হচ্ছে যে একে যেতে হবে। উঠে গেছে একে। এখানে গাইজ তোমার 11, সরি এখানে এই অর্ডার, এটার বিল কই? এখানে গাইজ 17 দিনের বিল আছে গাইজ। গাইজ 1 নম্বর ডেলিভারি শেষ, এখন আছে 2 নাম্বার। 2 নাম্বারে যাবো, এটা নিয়ে যাব। এটা হচ্ছে যে ক্যাশ ডেলিভারি, এটাও হোম ডেলিভারি ক্যাশ। এটা লাস্টে দিব, এটা বড় অর্ডারে, এই জন্য লাস্টে দিব। এটা হচ্ছে যে ছোট অর্ডার, এটা 2 নাম্বারে দিয়ে দেয়। হ্যাঁ গাইজ, সাথেই থাকো গাইজ। এই হাউসে হচ্ছে যে অর্ডার, হাউস বলতে ফ্ল্যাটে আর কি, 32 নম্বর ফ্ল্যাটে অর্ডার, সাথেই থাকো গাইজ। গাইজ যে মাত্র যে ডেলিভারিটা দিয়ে আসলাম না, এই ডেলিভারিতে আমাকে মামা, মামা বলতে ওই মহিলা আর কি, এই এক দিনার বকশিস দিচ্ছে, এক দিনার। আর এটা হচ্ছে যে ওনার বিল, আর এই এক দিনার হচ্ছে যে বকশিস দিচ্ছে আমাকে। আসলে ডেলিভারি দিলে, আসলে হোম ডেলিভারি করলে কিছু টাকা পাওয়া যায়, এটা দিয়ে পকেট খরচা চলে যায়। আর এটা হচ্ছে আমার গাড়ি গাইজ। আরেকটা অর্ডার আছে, এই যে এটার ভিতরে আরেকটা অর্ডার আছে, এই অর্ডারটা হচ্ছে যে লাস্ট অর্ডার, দেন হচ্ছে যে বাসায় চলে যাবো গাইজ। এই ভিডিওটাও দেখো কিভাবে আমি দিই গাইজ। এটা হচ্ছে যে লাস্ট ডেলিভারি, হোম ডেলিভারি। যে বিল্ডিংটা দেখতে সামনে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের হচ্ছে অর্ডার। দেখো আরেকটা ভাইয়ে কিভাবে বসে আছে, দেখো প্রবাসে বসে আছে। আরে গরম, যে গরম, অনেক অনেক গরম। গাড়িটা পার্কিং করে নিতেছি গাইজ। গাইজ এত বড় অর্ডার, এটা আমি হাতে নিতে পারবো না, হাতে নেওয়া যাবে না। আমি ট্রলিও নিয়ে আসি নাই, এখন ট্রলির ব্যবস্থা করতে হবে গাইজ। এখন যাবো আমরা 4 নম্বর ফ্লোরে।
গাইস, ফাইনালি অর্ডার দেওয়া শেষ, সব কিছু শেষ। এখন ওই মহিলা আমাকে দেখতে দিল এটা জুস আর 5 টাকা দিল। বাহির প্রচণ্ড গরম, আমার ঘাম দেখে মহিলা বলতেছে এটা খাওয়ার জন্য। আর এটা একটা সামান, এটা রিটার্ন আসছে আর 5 টাকা দিছে। গাইস, আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর নিজের যত্ন নিবা। আল্লাহ হাফেজ।